কিতা কইতাম রে ভাই আইন, দুঃখর এক কাহিনী রে ভাই আইন। এই কাহিনীগো হইতে হইলে একটু পিছনে যাওয়া লাগবো। পিছনে মানে আমার বিয়ার আগর কাহিনী আর কি। বাড়িত খানা গুসা চলের, মানে আমার বিয়ার আলাপ আলোচনা চলের, কন্যা এগুর সন্ধান পাওয়া গেল। জীবনে প্রথম রে ভাই প্রথমবার ও কন্যা দেখাত যাইতাম। এখন কিতা করলাম হয়েছে, কন্যা দেখাত গেলে বলে হালাল ইনতে বলে কতটা চেক করেন, তোমার আত আত পাও আঙ্গুল কিতা কিতি সকলতা বলে দেখেন। এখন আমি তো কিতা করলাম, এমন প্যাকেটিং করা করলাম সারা শরীর রে খালিও অতখান বাড়া রে ভাই, আর সারা প্যাকেট প্যাক করে লাইছি, ঘুরি লাইছি সব, এমন ডাকনা দি ডাকা দিছি রে ভাই, একবারে হাত মোজা ফাও মোজা ফাও জুতা এখারার জায়গা তিনার রে ভাই, এমন কভারিং প্যাকেটিং করছি রে ভাই, করিয়া রওনা দিছি। সকল মানুষে তো খালি দেখি আমার মুখা চাইন আর কতটা মাতই না। আমি কইলাম কোনটা মাতিও না, এটা তুমি তাই বুঝতাই না, এখন ডিজিটাল যুগ চলে হইয়া হইয়া গেলাম রে ভাই। যাই হোক গাড়িয়ে তো গেলাম, গিয়া গাড়ি তাকি লামলাম রে ভাই, বহুত দূর হয়ে গেছি। গিয়া গাড়ি তাকি লামছি রে ভাই, লামিয়া এখন বলে যাওয়া লাগবো কিতা আটিয়া। এখন রে ভাই দেখিও অত বড় এক রাস্তা, এখন জমিনেরও বাই দিও জমিন বাই দিও জমিন, জমিনের আইলে দি কতখানি তো গেলাম বালা একটা কবার লাগাইলে। এখন গিয়া দেখি রে ভাই এর সামনে দিয়া এখন কোনখান জমিন আর কোনখান রাস্তা কোনো চিন বর্ণ নাই রে ভাই। বারিশা মাইয়া দিন আটুর উফরে উফরে অতখান ফেক জমিনে দি মনে হয় ফেক আরো কম রাস্তা ভাই ওলা গাড়া হইছে রে ভাই। এখন কিতা করতাম মাথা আসলে কোনটা ধরেন না। এখন রে ভাই যে প্যাকেটিং করছিলাম না নি, প্যাক করছিলাম কবার কবারের ভিতরে আমাইছিলাম, এটা কবার এগুন খুলতে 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 রে ভাই গাইট বান্ধিছি, দুই গাইট হয়ে গেছে পুরা সেকিম একবার রে ভাই। এখন কইলাম এই আমি নৌসা মানুষ নয়া কন্যা দেখা যাইতাম, তোমরা মোর গাইট গুণ লও, এখন কোনো গুতা লও না, লগে গেছলা যতগু একটাও লয় না। এখন কয় তুই প্যাকেটিং করছিলে, তুই গাইট আনছ, এখন তোর গাইট তুই বো পড়ছিনি এক মুসিবতরে ভাই আইন। এখন ভিন্ন কিতা রয়েছে জানো নি, শিকা গেঞ্জি একটা আর শর্ট প্যান্ট একটা, সকল আলাইন যতজন লগে আসলা সব বরলা, এক শর্ট প্যান্ট এক শিকা গেঞ্জি আর সারা কাপড় খুলিয়া যার দির খান্দে দিল টাইলার। আমার তো তারার তো খান্দ জায়গা হয়ে গেছে, দুইটা কাপড় এক শার্ট খুলছে এক প্যান্ট খুলছে, আর আমি তো খুলতে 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 এখন দুই গাইট হয়ে গেছে রে ভাই। দুই গাইট এখন খিলা বইয়া নিতাম, লগে বাঙ্গ নাই হুজাও নাই, এখন কিতা করতাম, এমন বেফেস পড়ছি রে ভাই আইন। এখন যাই হোক রে ভাই আইন কষ্ট মষ্ট করে দয় গিট্ট গুণ লইলাম খান্দে দি দুই বাই দি দুইটা লকটাইয়া রে ভাই, লকটাইয়া লইয়া দুই সাইডে দিও যে ফকির বেটাইনতে জেলা জুলা লকটাইন রে ভাই, সাইডে দিওলা লকটাইছি, লকটাইয়া গেলাম রে ভাই কষ্ট মষ্ট করে টানি টুনি গিয়া তো এখন তারার কন্যার বাড়ির গিয়া ফুরকির ঘাটও গিয়া হাত পাও দইয়া হাত পাও গিতা সারা শরীরও দোয়া লাগছে, মাথা ইমা ফেঁকে বড়া রে ভাই বাবা অকল। হ্যাঁ এটা মেকআপ টেকআপ লাগাইয়া গেছিলাম রে ভাই, এটা বড় দুঃখ লাগছে রে ভাই। ইনো গিয়া হলতা দইয়া একবারে পানি জল বাসাই লিছি, মেকআপ বা কাটে খাবে টাইনো টেকা হাজমা টেকা গুণ জল বাসাইয়া ফেলাইছি, দুঃখ লাগে তো নাই, খুব কষ্ট লাগে রে ভাই। এখন এখন যাই হোক কিতা করতাম, দইয়া তো ফালাইলাম, ফালাইয়া রে ভাই এখন আদার হিনো ফরার বাড়ি গিয়া কোনো তো প্যাকেটিং করা যায়নি, আধা সাদা প্যাকেটিং করছি আর এক গাইট এক গাইট লাগাইছি আর এক গাইট রইছে রে ভাই। গাইট বান্ধা সাইডে দি বাজু বাদি লকটাইল গেলাম ওলা অবস্থায় কন্যার বাড়ি গিয়া কন্যা কন্যা দেখলাম বে বাক্কা বালা ভদ্র বে সবটা ঠিকঠাক আছে রে ভাই। বাদ দে নাই নি। এখন কইলাম আমি জিকাইলাম আপনি কিতা টিকটক চালাওনি? এখন কইল আমি টিকটক চালাই না, এমনি আমার খালি একটা টিকটকের অ্যাকাউন্ট আছে আর কিচ্ছু করি না। ওই যেমনে কইছে রে ভাই অ্যাকাউন্ট আছে, ও ওনটা কি ক্যান্সেল। আমি কইছি রে ভাই টিকটক যে চালাই এগুলো বিয়া করতাম না, তো আইলাম।